কবিরাজি চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন, আর ভিডিওতে যে তাবিজটি দেখতে পারছেন এই তাবিজটি হলো অদৃশ্য হওয়ার তাবিজ। এই তাবিজটি কিন্তু আমাদের পরীক্ষিত একটি তাবিজ। এই তাবিজটা এতটাই শক্তিশালী ও কার্যকারিতা যে আপনারা যদি ভিডিওর সকল নিয়ম মেনে তাবিজটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, তাহলে খুব সহজে এই তাবিজ দ্বারা আপনারা অদৃশ্য হতে পারবেন। এই তাবিজটা যে অদৃশ্য হওয়ার তাবিজ, তা আপনাদেরকে আগে মনে দৃঢ় বিশ্বাস রাখতে হবে। ভালো কাজের চিন্তা ভাবনা করে তাবিজটি ব্যবহার বা প্রয়োগ করতে হবে। এই তাবিজটি ব্যবহার করতে হলে আপনাদের যেই সকল নিয়ম মানতে হবে সেই নিয়মগুলো আমি এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। তাই বলবো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে, তাহলে আপনারা খুব সহজে জানতে বা বুঝতে পারবেন কিভাবে এই তাবিজ দ্বারা অদৃশ্য হতে পারবেন। এই তাবিজটা ব্যবহারের পূর্বে আপনাদেরকে আমার কাছ থেকে অনুমতি নিয়ে নিতে হবে। আপনি যে এই তাবিজ দ্বারা অদৃশ্য হবেন সেই কাজের যে একটা হাদিয়া, সে হাদিয়াটি আপনাকে আমাকে দিতে হবে। প্রথমত আপনাদের এই দুইটা নিয়ম মানতে হবে। বাকি যে অদৃশ্য হওয়া তাবিজটি আপনি ব্যবহার করবেন, অদৃশ্য হবেন, সেই নিয়মটা জানতে হলে আপনাকে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে কল করতে হবে। কারণ আমি হয়তো এই তাবিজটা ব্যবহারের নিয়ম এই ভিডিওতে বলে দিব, আপনারা হয়তো অনেকে করতে গিয়ে ভুল করবেন, এতে কিন্তু আপনাদের অনেক সমস্যা হতে পারে। এই জন্য কেউ যদি এই অদৃশ্য হওয়া তাবিজটি ব্যবহার করতে চায় বা এই তাবিজ দ্বারা অদৃশ্য হতে চায় বা অদৃশ্য হওয়ার এই তাবিজটি শিখতে চায়, তাহলে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে কল করে আমার কাছ থেকে পুরো বিষয়টা জেনে সে নিতে পারবে। আপনারা হয়তো অনেকেই টিভি সিডিতে দেখেছেন যে জাদুকর ম্যাজিশিয়ানরা কীভাবে অদৃশ্য হয়ে যায়, আবার হয়তো অনেকে বাস্তব জীবনও দেখেছেন। আপনিও চাইলে কিন্তু ভিডিওতে দেওয়া এই তাবিজটি ব্যবহার করে অদৃশ্য হতে পারবেন। তবে অবশ্যই আপনার মনে দৃঢ় বিশ্বাস রাখতে হবে আর ভালো কাজের জন্য অদৃশ্য হওয়া তাবিজটি আপনাকে ব্যবহার করতে হবে। আপনারা চাইলেও কিন্তু আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে আমি প্রতিনিয়ত তন্ত্রমন্ত্র বশীকরণ কবিরাজির ভিডিও দিয়ে থাকি। ওই সকল ভিডিও দেখে আপনারা চাইলে আপনাদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে নিতে পারবেন। এছাড়া যদি কোনো নারী বা পুরুষ জটিল বা কঠিন, নতুন বা পুরাতন যৌন সমস্যায় বা গোপন সমস্যায় ভোগেন, তারা চাইলেও আমার কাছ থেকে চিকিৎসা নিতে পারেন।
আমার হয়তো অনেক যুবক ভাইরা আছে যারা এখনও বিবাহ করেন নাই, যৌন সমস্যার কারণে বিয়ে করতে ভয় পাচ্ছেন, অথবা বিয়ে করেছেন নিজের মনের মানুষকে পরিপূর্ণ সময় দিতে পারেন না, নিজেকে খুব দুর্বল বা নার্ভাস মনে হয়, আপনার এই দুর্বলতার কারণে আপনার সংসার জীবনটা ভেঙে যাচ্ছে, তারা কিন্তু চাইলে অবশ্যই আমার কাছ থেকে চিকিৎসা নিতে পারেন। যে কোনো সমস্যা সমাধানের জন্য খুবই দ্রুত আপনি সমাধান বেছে নেবেন, কারণ কোনো জিনিসকে ছোট মনে করে কখনো পুষে রাখবেন না। যেই কথা আপনাদেরকে আমি বলতে চাই, ভিডিওতে দেওয়া যে অদৃশ্য হওয়া তাবিজটি আপনাদের যদি ভিডিওতে বুঝতে কোনো সমস্যা হয় আপনারা স্ক্রিনশট মেরেও নিতে পারেন। এই তাবিজটি ব্যবহার করতে হলে হয়তো আপনাদের একটু কষ্ট হবে, কারণ এই তাবিজটা যত হোক অদৃশ্য হওয়ার তাবিজ, তাই একটু কঠিন হবে। এই জন্য আপনারা কেউ নিজেরা ভিডিও দেখে করবেন না, অবশ্যই আমার কাছ থেকে অদৃশ্য হওয়ার তাবিজের পুরো বিষয়টা জেনে নেবেন। এই তাবিজটি কিন্তু আপনাদেরকে সিদ্ধ সাধন করে নিতে হবে ও এই তাবিজটি যে আপনারা অদৃশ্য হওয়ার ক্ষেত্রে ব্যবহার করবেন, ব্যবহার করতে হলে যেই সকল জিনিস লাগবে ওই সকল জিনিসও কিন্তু আপনাদেরকে কিনে নিতে হবে। তাহলেই কিন্তু আপনারা চাইলে এই তাবিজ দ্বারা খুব সহজে অদৃশ্য হতে পারবেন। আরেকটা কথা বলতে চাই, আপনারা যারা অনলাইনে কাজ করিয়ে প্রতারিত হয়েছেন তাদেরকে বলবো, অনলাইনে কাজ করাতে চাইলে বা কোনো কিছু অর্ডার করতে হলে অবশ্যই তার ভিডিওর সকল বিষয় যাচাই বাছাই করে নিতে হবে, তা না হলে কিন্তু আপনি প্রতারিত হবেন। আমার কাজই হয়েছে মানুষের বিপদ আপদে সাহায্য করা। আমরা এসব যে কবিরাজি করে থাকি, তন্ত্রমন্ত্র বশীকরণ কবিরাজি করে থাকি, এইগুলো কিন্তু আমার নিজের জন্য না। আমি চাই যেন আমার এই কবিরাজি দ্বারা মানুষ তাদের উপকারিতা পেতে পারে। এই জন্য আপনারা আপনাদের যে কোনো কাজের জন্য আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। অনেকেকে বলতে চাই যে অনেকে হয়তো ভিডিওতে কমেন্ট করে, কিন্তু আপনারা কেউ কমেন্ট করবেন না। কোনো কিছু জানার থাকলে ভিডিও দেওয়া নাম্বার আছে, নাম্বারে অনলি কল দেবেন অথবা মিস কল দিবেন, কারণ কমেন্ট করলে আমি হয়তো আপনার কমেন্টের উত্তর দিতে পারবো না। এই জন্য সবাইকে বলবো, নারী ও পুরুষ উভয়ে অদৃশ্য হতে চাইলে, অদৃশ্য হওয়ার এই তাবিজটি ব্যবহার করতে চাইলে অবশ্যই আমার সাথে আপনাদেরকে যোগাযোগ করতে হবে। আপনারা হয়তো এই তাবিজটি ব্যবহার করে অনেকে অদৃশ্য হতে পারবেন, হয়তো আবার খারাপ কাজের চিন্তা ভাবনা থাকতে পারে। এই জন্য আগেই বলতে চাই, খারাপ কাজের চিন্তাভাবনা থাকলে অদৃশ্য হওয়া তাবিজটি আপনারা কেউ কখনো ব্যবহার বা প্রয়োগ করবেন না, কারণ খারাপ কাজের চিন্তাভাবনা থাকলে সে কিন্তু কখনোই সফলতা লাভ করতে পারে না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে এই ভিডিওটি দেখে আপনার আপনজনরা এই সকল মানুষ যেন তাদের সকল বিপদ আপদ, সকল সমস্যা যেন আমার এই ভিডিও দেখে খুব সহজে সমাধান করে নিতে।